এখন ভুটটা কিন্তু সবচেয়ে বড় আমানক বেলে হুজুরের রেখিটা কইলেন বুঝলাম না বুঝাইয়া কইতে আছি ভুট হইলো সাংঘাতিক আমানত মনে করেন ফাঁক জনে এমপি খেরুইছে এমপু ফদে আমরা বরিশ মারা খেরুইছে ফাঁকজন কয়জন মা কথা কো কয়জন তুমি কথা কো না গে রে না তিন বাটার বালা হ্যাঁ লগে লগে কইবা বা কয় যা আওয়াজ কয় সাতজন এমপি পদে দেখে রইছে তুমি জানো কেড়াই কি রহ তুমি জানো একটা সিটারের হেডকোয়ার্টার আরেকটা হলো বাটফারের হেডকোয়ার্টার আরেকটা হলো স্মাগলার আরেকটা হইল তে একবার উপজেলা চেয়ারম্যান হয়েছিল গম তো খাইছে খাইছে বস্তা দিবারে হাতু বানাইয়া ডেইলি সকালে পানি দিয়া লাড়া দিয়াতে খাইত এখন হ্যাকজনের হ্যাক রুক একজন হইল স্মাগলার স্মাগলার কারে কল না মাদক না শুধু চোরা কারবার স্মাগলার মানে ইন্ডিয়ান মাল আনা নেওয়া করে তে বেছে তো তে মাগলার তুমি জানো তো ওহন আরেকজন হইলো এই গমসুর আরেকজন হইলো কী না সিটা আরেকজন মনে করো বাটফা আরেকজনে সিটারও না এই পর্যন্ত ধরা পড়ছে না বাটফাড়ি তো ধরা পড়ছে না গম টম খাইছে না এই স্মাগলারও না এবার এমনি সহজ সরল মানুষ ফাঁসুক্ত নামাজ পড়ে মোটামুটি মানুষটা ভালা আমানতের খেয়ানত করে না মিসা কথা কয় না সুন্দর করে চলতে চেষ্টা করে এখন আপনারা কোন এই ফাঁচ জনের ভিতরে ভোট দেওয়ান কারে ফার্স্ট নাম্বার লুকটারে দেওয়া লাগতো না এখন ফার্স্ট নাম্বার বুটটারে দেওয়ান লাগবে আপনার কয় কিন্তু টেহায় না করে টেহায় কি তা করে না করে কারণ কসুচা কসকুচা এক হাজার টাকার নোটটা এমনি যখন লাড়া দিছে হাতে টেহারা কয় ইয়া ভুটটা দিলে টেহারা দিলা বলতো তো টেহারা লারে তার নজর লড়ে টেহার লগে লগে তে ডাইনে টেহা গেলে তে ডাইনে চায় হাতে বামে টেহা গেলে না বুঝবিল কোনো কেন এখন বিবেকে কয় ভুট দাও ফার্স্ট নম্বর রে গ্রামবাসী কয় আমরা গ্রামের প্রার্থী তে ভাত ফারোক সিটারোক কানা হোক কুই রোক আতাই আতাই ভাব ডাকবো না এই ডো করম না খুব খেয়াল করেন কি কি কারণে আমরা তো সামানতের খেয়ানত হয় প্রথমে কইবেন ভুটটা কি আমানত নি কন এক নম্বরে কন ভুটটা আমানত নি কারণ আমানত কারে কয় যথাস্থানে এই নির্দিষ্ট জিনিসটাকে পৌঁছে দেওয়া এটা কয় আমানত এখন আপনার ভুটটা যথাস্থানে পৌঁছাইবেন পাঁচ জনের ভিতরে এক দুই তিন সাইড এই সাইড জনটা দিবেন না ফার্স্ট নাম্বারে দিবেন এখন বাঁধা হয় কি দল না দল এবারে দলটা করে এখন এবারে ভাটফাটে ভুট দিয়া বইয়া রয়েছে কই কি তো তোমার মতো মাইসে তুমি দি ভাস তো না বসো হ্যাঁ তাই না ভাটফার তোমার মতো মাইছে গাড়ারে ভুট দিলে কেমনে আও দলটা করি আমরা এটা বটফারুক সীটারুক দলীয় মনোনয়ন পাইছে মার খারা যে লইয়াইতে পারে আমরা তার লগে আছি না আপনি আমানতের খেয়ানত করছেন আপনার দলের গুষ্টি মারি আমি আপনার সবচেয়ে বড়ো দরকার আমানত ঠিক রাখা ঠিক কেনা কি এর দল তুমি জানো দল এরকম ভাটফাটের দিছে গেলে এই দল তোর আর ঠিক ঠিক নী এই দলের কাছেও যায় না যেই দল বাটফার্য এমপি মানে তো চায় কি এর দল কি হদ ঠিক কি নকও তাই গ্রামের মানুষ এবারে বুটটা না দিলে কেমন হয় কেমন হয় এটা হয় না বেঈমানি কইরো আমানতের খেয়ানত কইরো ঠিক ঠিক কি নকও কইলে গ্রাম ও শশ গসগা দলও গেছে গসেগা বাদ। তেহা খাইয়া দন যে বনি না কথা না টেহা খাইয়া বুট দন যে বডি না এরপরে জাল বুট দন যে বনি জাল বুট আমরা তারে যদি জাল বুটরে কোনো গোনায় মনে করে না গোনা মনে কথা জাল বুট কারে কহ না জাল বুট কারে কয় ফু তৈল কুদুচার গিয়া কুচার ঐশ্বর কুদুচার ফুচার ঐশ্বর ফুট কইয়া বুট দিয়া পড়ছে তো তুই যে কইলি তোর আব্বার নাম হইলো কুদ্দুস তুই যে বুটের কেন্দ্র গিয়া কইলি তোর আব্বার নাম আব্দুল রশিদ ফাঁদ জনে হুনছে এরপরে গিয়া প্রিসাইডিং ফুলিং অফিসার হুনছে দারোয়ান যেটা গ্রাম ফুলি সে তো হুনছে তে কইছে তার আব্বার নাম রশিদ জিগাইছে এজেন্টরা আপনার আব্বার নাম কি আব্দুল রশিদ আসলে কুদ্দুস এখন হেঁতারা কিছু মারছে না ডরে অথবা বুঝছে না অথবা চিনছে না তুমি যে আব্বা তোমার নিজের আব্বার নাম নিজে বদলাই লইলা আমি যে নাগাইশের হিসাপ আমি যদি এখন তোমার বাপ লাগালি গালি দেই তুমি তা কইবা হুজুরে সম্মান করি ঠিক আছে হুজুরে মরা বাপ তুললা গালি দেও কলজাত মানে না রে আমি গালি দিলে তোমার ভাল লাগে না আর তুমি যে নিজের বাপ পুরা বদলাই লইলা যে কি তা করো ঠেকনি রে এহেনো শেষ না দেউ আন্দার যারা বেড়িয়েতে কথা শুনতে আছে তারা সঙ্গে মনে মনে কয় দৌড় বাড়াইত রে বেড়িয়েত বালা বেড়িয়েত বালা আলমগীরের বৌ মুখ লচ্চার বৌ কই বুদ্ধি হৈ পড়ছে না হে আলমগীৰৰ বৌৰে জি গেছে কা তো স্বামীর নাম কি কয় মুখ লিখুন

এটা যথাস্থানে পৌঁছে দিতে হবে জনের ভিতরে আপনি দেখবেন কোন মানুষটা ভালো আমি কোনো দল বলবো না আমি কোনো ব্যক্তি বলবো না যেই ব্যক্তি ব্যক্তিটারে দেখবেন আমরা জনের ভিতরে বালা আমরা তার এই ভোট দেন তো যেই দল মধ্যে যেই রকমই হোক তার ব্যক্তি সৎ এবং তার আইডিওলজি তার দলের যে ম্যানুফেস্টো সব মিলিয়ে গিয়ে মানুষটা ইসলামের লোকে যায়নি এই লোকটারে আমরা ভোট দিতাম ফারাম অন্য লোকের ভোট দিলে আমানতের খেয়াল হইবো ঠিক কিনা কম আচ্ছা এত সহজে বুঝছেন না আর বুঝাইয়া কই মনে করে আপনি বুট দিছেন সুরের তারে তো তে চুরি করে যদি ফার্স গোনা হয় তইলে আপনি এই তারে বুট দেও নেয় না তে চুরির লাইন পাইছে তইলে তে চুরি করে যদি ফার্স্ট পায় তকারি সাদা কাগজ বাড়িতে যাওয়া লাগতো না আপনারা বাইটেন না দিয়া যাইবো আপনি অফার গোনা হ্যাঁ অভার্স্য আপনি অভার্স্য মাঝরিন্দার যেই হেই। আচ্ছা কয়ডা না 3 8 লজ্জাস্থানের হেফাজত করা অ মুসলমান দুইটা জিনিসের হেফাজত যদি তুমি করতে পারো নবীজি তোমার জামানতের জিম্মাদারি নিব নবীজি কইছে দুইটা ঠুটের মাজ জায়গাটা অর্থাৎ মুখটার যদি তুমি হেফাজত করতে পারো এই মুখ দিয়া যদি মিশা কথা না কও এই মুখ দিয়া যদি খানা না খাও এই মুখটার হেফাজত করবা আর দুই পায়ের মাঝের জায়গা অর্থাৎ লজ্জা ঠান্ডা এইটা যদি তুমি হেফাজত করতে পারো অর্থাৎ তুমি যদি কোনো অবৈধ গোনার কাজে লিপ্ত না হও তাইলে তুমি এই দুইটা জিনিসের গ্যারান্টি দিবা আমি অবৈধ কোনো কাজে নাই মিছা কটাত নাই হাৰ আম খানত নাই আল্লাল্লবি কয় আমি আছি তল নাইকিয়া জান্নাত লৈয়া হেৰুই ৰৈছি গেল কয়ৰা এবাৰ আছ কতুম কৈলে আমাক কোনমতে শক্ত ইয়াতে বিজানিয়া দিয়া বেজানিয়া দিয়া থাক আর দুইটা কদম দিতাম কাট কাট না কাফা কাফি কইরো না কেবে ছয়টা চারটা কাইক দিয়া লাইছি মতে আল্লাহ আল্লাহ কইরা আর দুইটা কাইক যদি দিতাম পারিরে যাকি জান্নাত মনে করলা কাইকটার লগে গইড়ান দিয়া গিয়া জান্নাতের ভিতরে বড়সা গেম টিং নিয়ে রেডি নে সবাই রেডি আবার ফাঁস নাম্বারে আল্লাহ নবী কয় পেটে হারাম হারাম পেটকে হারাম মুক্ত রাখা অর্থাৎ হারাম জিনিস না খাওয়ানো এটা তো কইয়া লাইছি আগে দিয়া তো এটা আগে লাইছি কদমটা তাড়াতাড়ি পড়ছে রে পাতলা পাতলা দিয়া লাইছি আমরা মার হাবা কোনো আবার আমরা কোনো চারো আনা দিয়া লাইছি আর মাত্র এক কদম কয় কদম হারাম খানা খাইয়েন না হারাম খানা কারে কয় সুদের টেহা হারাম ঘুষের তে হারাম মদের তে হারাম লাইন ঠেলটা যেই ক্ষেত্রে আপনার ভিতরে রয়েছেন সেটাতে হারাম আপনার ফাঁসকানি ক্ষেতের কোড়াড়া অথবা এক কানি খেতের কোডাড়া আপনার কষ কাটতে কাটতে মাত্র সাইরাঙ্গুল ক্ষেত এই লাইনের ভিতরে আনছেন আপনি এক কানি এককানি এক কানি ক্ষেত যদি ষাট মুন দান হয় ওই যে লাইল ওইটা বিধান দশে রয়েছে ওই এটা ঠেলছেন এই ষাট মুনের লোগে দশ বন্ধ করো ষাট মুনের লগে দশের দান একসাথে হওয়ার কারণে সবটা আপনার জন্য হারাম ঠিক কিনা কর আপনি বেতন পাইছেন এক লাখ দশ হাজার টাকা ঘুষের টেহা এই এক লাখ দশ সব হারাম সব হারাম হুতা দশ হাজার হারাম না আচ্ছা বললো হুজুর এটা তা কইলেন তাহলে মেহনত করে যে এক লাখ ফলে এটা আবার হারাম হয় কিন্তু করে ঘুষটা না হারাম আমি কই কে রে বুঝছো না এক মন দুধের লোগে এক ফোটা সেনা দিও তইলে এক ফোটা হারাম হয় না পুরো দুধ রায় বাদ যায় ঠিক কিনা ক খুব সাবধান কী দরকার লাগছে এটা করণের এক কাপ চায়ের লাগিয়া আপনার তারা বানাইয়া বানাইয়া একজনের নামে আরেকজনের কাছে মিশা কথা কয় তে চাহটা খাবাইব এই স্বাস্থ্য লোবা বইয়া আসনি বালা তো কয় আসি ভালে আত রহিমডাল লগে দেওয়া হয়েছিল বোঝাকে যে তোমার ফোদাইয়া কই কে কহিম রা কি ফোদাই কি ফো আনু কি মোহর বোঝাই ফো ফোদাইছে আমি হোস করে আমি এদিকে মোহ কেমনে কয় এক কাপ চা খান মনে মনে কয় ডাল লাগিয়ে আছে নি রে বাপ সাই আব্বা খাইলেও দিন যা না খাইলেও দিন যা না খাইয়া মরে না হন বাংলাদেশ গাছের ফাতা খাইয়েন কাম লাগে টিউবওয়েলের পানি খাইয়েন এমন দিন গেছে রে মক্কা মদিনার মানুষ পানিও পাইছে না পানিও পাইছে না মরুভূমি পানিও পাইছে না নবীজিরে সাড়ে তিন বছর জালখানা ডুহেরে সিলকা ফেররা নবীজি পানিও খাইতো দিছে না কোনো কিচ্ছু দিছেনা। পেহা দিয়া মাল বেচবো রৌনা না কইরা রাখছে নবী গাছের ফাতা খাইছে ছাগলের লাদার মতো এই সাহাবাদের পায়খানা হয়ে গেছে তারপরও তারা আপোষ করছে না কি রে এত ফানা। কি রে নাদানা ফানাটা কি রে আপনি যদি ফ্যাট বইয়া খান আমি যদি একটা লাদি লইয়া ফিটটা কই দুইটা রসগোল্লা খান আপনি কেমন কানতাম ফারাম খাইতাম ফারতাম না ঠিক কিনা এটা এত হাতাহিতা পানি বাদ দিয়া কচালন দিয়া খাইলেও দিন যায় কুরমা ফলাও দিয়া খাইলেও দিন যায় বাট ফাড়ি চিটাড়ি করে খাওনের দরকার কিটা সা খাইলে কি তইবো না খাইলে কি তইব একটা চা খাওয়ানোর লাইগি আপনি বানাইয়া বানাই আরেক একবার নাম এত তান করানোর দরকারটা কিতা আপনে দরকারটা কিতা হে না শুনছা না আল্লাহ শুনছে নিও তো বিচার করবো কি হ্যাঁ তে না আল্লাহ বুঝ কই র সললে না আর কিতা কয়া তখন একটা কাইক দাম আমরা সকলো রে রে শক্তি সঞ্চয় কর শাষ্টান দিয়ে ভিতরে ভোট চল দিয়ে টাইট কর র সে র লাষ্টের কাইকটা এখন দিয়া আমরে। মার হাবা কয়না রে ছয় নাম্বারে হইল যেটা আগে কইয়ালা ইসলাম এ ধ জবানের হেফাজত করা জবানরা নানান কাজে ব্যবহার করণ যায় সবচেয়ে জঘন্য কাজ হলো মিছা কথা কন এই জবান দিয়া মিছা কথা না না কইও না মানুষ তোমরা আমার ফোন না আমিও তোমরা ফোন না আমার ফুফু দিয়ে রাখছি এই বসা গাজির বাই কত বেড়াইতে পাইছি কোনো ফুফুর বাইতে এত বেড়াইতাম গেছি না এই ফুফুর বাই যত বেড়াইতে কোন কোনো ফুফুর বাই তত বেড়াইতাম যাইতাম ভরছি না রে সবচেয়ে বেশি আইসি হেন দাদায় দাদি হয়তো এখনো বেশি নৌকা দিয়ে আইতে সুবিধা নৌকা দিয়া বর ফুলের তলে দিয়া কত বলদা বাজারের ব্রিজটার তলে দিয়া তলে দিয়া রে গুড়ান দিয়া ইয়া রে ওজাকির বর বাঙ্গান্না ফুলের তলে দিয়া রে তরাবাড়ির উত্তর দিয়া রে খাল দিয়া আইয়া সেরা এখনো গাড়া রাত লাগাই আম গাছটার লগে বান্ধা মারা হাবা রে এই হুফুরা বাই কত আইসি তোমরা আমার ফোন খাও তোমরা আমার আফন আমার কুলজার মানুষ আমি তোমরা লাগে মায়া আছে দেখা কনাকাঞ্চি মাইরা এত কোনো আওয়াজও করি না আর এত কথা কনো লাগে না এস দেখছি দেখছি যে মাহফিল করলে ভালা দাওয়াত ফোরে ভালা দাওয়াত তার এমনি মাইরা যদি করতা তো বুধ কি তার ওয়াজ না এমনি তো ভাসি দশ হাজারের উপরে মাহফিল আছে আইয়ার হয়েছে সাতাইশ সাল পর্যন্ত মাফি এটি আবার মাইসা মনে করে বেড়াগিরি দেয় না না ওখানে মাপ চাই আমি ঠেলার লগে আইয়া ফসে থাক কইতাম না একদমে থাকে কইতাম না বাইরে কইতাম না দেখে না কথা তো হেঁটে আবার কোন কন কীর্তাই যা কইতেও কীর্তন একবেলা ফোরা যে কীর্তা সে বেড়া কয় ফরেন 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 তোমরা সেই কারো কইবে না রীতা কইবেন কীর্তন আমরা দোয়া করি আল্লাহ আরও দেখ এই দেয় না কইবে কন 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 কি হুন্ডে কি ইচ্ছে ইচ্ছে লাগে নাকি মার হবে বলো

আফন মানুষু জবানদার হেফাজত কইরা আল্লাহর ওস্তে একটা মিছা কথাও না আচ্ছা আপনি যদি নিয়ত করেন ও আমি যদি আজকে নিয়ত করি আমি জীবনে যতদিন বাচ্চা থাকি মুসলমান গnde যে আমি একটা মিছা কথাও কইতাম না কেন আমারে কই এটা আমার সিদ্ধান্ত অন ডিসিশন আমার সিদ্ধান্ত আমি মিছা কথা কইতাম না এমন কোন বাহির ফুতা আছে আমারে মিছা কথা কই না ঠিক কি ঢাকা আমি কইতাম না মিছা কথা এটা আমার ব্যাপারে না তাইলে আপনিও আলন না আপনি কইসিলাম না যে হুজুর ইনশাল্লাহ মিছা কথা দাম না আর বাসাম কয় বছর ইনশাল্লাহ মিছা কথা কইতাম না কেনাকা মিছা কথা কইতাম না কেনাকালা কই চলো সবাই আত এই যে আমরা আচ্ছা দিলে এই স্ত্রী কথা যে ছয় রাজি করলেন কোনো বার দিয়ে হাত তুললেন না এবার হাত তোলাইলেন কেটে এটা প্রশ্ন দেখে শোনো খালি মিশা কথা তুমি কইতা না এটা ঠিক থাক দেখবা তোমার নাইনটি পারসেন্ট গোনা তোমার শেষ শতকরা নব্বইটা গোনা তুমি আর কর্তা ফার্তা যদি হাসা কথা কও আচ্ছা মনে করো তুমি ভিড়ি খাই আইস কিন্তু তোমার আম্মারে কইতা চাও না অহন তুমি হাসা কথা কইবা মাফিল বইয়া ও আদা করছো আম্মা কয় কি তে কাসে আইয় না তো দূরে তো কয়ে কি তা কই যায় না কাছে কেন কইতে পারো না কই তুই কাঁসে আছে পারছো কে সমস্যা আছে তখন আম্মা বুঝালাইছে তো মিশা কথা কই না তো কই তুই কি আবার খাইছ তখন তো কি লাগবো হ খাইছি লাগবো আন্ডিলে কইব খাইছি না খাইছি না কইলে মিছা কত হইব আর যদি কয় হ খাইছি তখন এ বিড়িয়ে ঘরটা তুললে বয়ো হ্যাঁ তোরে কত কইছি এটা বিড়ি সিঁড়িটা যাচ্ছা তুই আবার এই বিড়ি খাইছ তোরে কত কইছি কত কই তোমার আমি কে রে তোরে জন্ম দিলাম তো এর ফলে মাপষাওনের কারণে যা গো ঘো তোমার সাউডিক দূরে ওই মানুষের হো নাইও না এর অন্যা সুহিদিয়া সাই আর হয়েছে তুমি কিটা শুরু করছো আমি বিয়া করতাম না মা তুমি যে সকল শোনাই দিতাছ আমি একটা বিড়ি টান দিছি আমি কি টান দিতাম সেই খুব দুচ্চা মারি জোর করে একটা টান দিয়ে আসা কি রকম লাগে এলাকার আমি টান দিয়ে কাশুর থেকে সেখানে আমার এখন হেঁসা কথা কোয়ার কারণে আপনার আম্মার এত দৈরে আপনি কন লাগে আর জীবনে খাইতাম না কিন্তু মিছা কথা কইয়া সাইরা লাইতেন ফেললে সারা জীবন খাইয়ে যাওয়ান লাগলো কোনো দিন আর সারতেন ফেললেন না হুদা বিরিত যদি থাকতেন আপনি তত মন্ডারে বুঝ দিতাম আপনি কি হুদা বিরিত রয়েছে আপনি বিরিতে গাঞ্জা আঞ্জা দিয়ে গাঞ্জা দিয়েছেন কেন আমি তো এরকম পত্রিকা ফরছি গান যায় ধরে না টিকটিকি খায় আছে নি রে কারবা আব্বা আপনি হুদা বিরিদ থাকলে তো মন্ডারে বুঝ দিতাম আপনি তো হুদা বিরিদ থাকেন না বিরিদ তো আপগাইতে আসেন একবারে তো মানুষের সবটি বড় গোনা করে লাই না কয় সগিরার তো কবিরাত যায় কবিরাতে তো যায় সেরেকের তো যায় এখন আপনি কাফের হয়ে যায় গিয়া আপনি তো টেরো পান না লুঙ্গিটা খুললে টের পাওয়া যায় ইমানটা গেলে টের পাওয়া যায় না ঠিক কিনা আপনারা আমার ঘরের মানুষ আমি চিন্তা করছি প্রত্যেক বছর যেহেতু এখন আওয়নে লাগবো নাই দেখ বালা আসি ওখানে এই ছোটো ছোটো মাহফিল করণের মতো সত্য কথা যে কি লোকজন জায়গা দন জানা হের হম জায়গা নাই বড় বড় মা রোগীও চাইছি এ জায়গায় তো এর লেগে এখন মাহফিল বাচ্চা বাচ্চারা আহ্বনের নিয়োগ করছি প্রতি উপজেলায় একটা অথবা দুইটা যেহেতু সারা দেশে ওয়াজ করোন লাগে আবার যাওন লাগে নাম কইতাম না অসুবিধা আছে তো এই কারণে চিন্তা করছি ওয়াজ এক জায়গায় বেশি দিতাম না কমাইয়া কমাইয়া দেন যেহেতু এই মাহফিলটা করণে লাগবো তারা যেহেতু আমাদের আত্মীয় হয় কি হয় এটা না কইরা সকাল সকালবেলা করণে যখন লাগবো ওই তারা আমি বয়াম আর এসমালি তারা কই এই মাহফিলটার কারণে জিরুইন গ্রামবাসীকে যেন মানুষ চিনে আমরা ওই উল্লেখযোগ্য একটা মাহফিল করতে চাই ইনশাল যেমন আবিদপুর সিনে আবিদপুরের মাহফিল দিয়া সুন্দরম সিনে সুন্দরমের মাহফিল দিয়া সিঙ্গুলা সিনে সিঙ্গুলার মাহফিল দিয়া ফরসিম সিনে ফরসিম সিংয়ের মাহফিল দিয়া এই জিরুইন চিনব বোসাগাজির বাড়ির মাহফিল দিয়া রেডি নি আমরা সবাই বিশেষ করে এই বাড়ির যারা চাকরিওয়ালা আসো একজনে একটা গেট লইয়া লেবা একজনের দশটা ব্যানার লইয়া লাইবা একজনে ফুস্টারটা দিয়া লেগবা একজনে ব্যানারটা দিয়া লেগা একজনে গেটটা দিয়া লেগবা সুন্দর করে একজনে মাইকের দায়িত্ব নিবাগা দেহা বইশো হাতের ময়লা জীবনে কত পয়সা কতভাবে খরচ করো হুজুরে মাপ মরছে মা মরছে দশজন না দাওয়াত দিয়া খাওয়াইলেও কটা তেহা যায় এই টেহারা যদি তুমি বলো আমি আর দশজন হুজুরের না খাওয়াইতাম না আমি মাইকে টেহারা দিয়া এ এই মাফিল্ডারু চিলাই সকলের লইয় আবালেকা দোয়া করার যথেষ্ট সুন্দর তো এই ঘরে ঘরে আলগা আলগা করিয়া খরচ না করিয়া আপনি মান লেগা বা কিছু করতেন মনটা কয় তো দশ হাজার টাকা দিয়ে ফুস্টারটা করিয়া দেন বারো হাজার টাকা দিয়ে ভালো একটা না দেন তেরো হাজার টাকা দিয়ে আপনি লাইট লাগাইলেন ওই বাজার পর্যন্ত লাইট যাবো গা হেগুলদার রামনগর পর্যন্ত লাইট যাইবো গা না ফাঁসরা ফেল ওনার দরকার নেই ফাথরের ফেল দিয়ে ভালো হইতো না বেশি সুবিধা হইতো নাগে রাস্তায় রাস্তায় লাইট মাইট কয়টা ব্যানার করবাম এরপরে একটা মনে করো বারেশ্বরমনিত গেট হইব মাহফিলের এক মাস আগে আর একটা গেট হইব কংসনগর ব্রিজের উপরে মোটামুটি দুইটা গেট হইলে দুই মাথা দিয়া বুড়ি সঙ্গে যারা যাইব বাউন্ডফাতে যারা বুড়ি সং যাইব সবাই আইব যাইব বারেশ্বরের তারাও দেখবো তারপরে জিরো এই তারা যাই তারা আইব তারপরে এই যারা হেফিলটা আইব ফাচর ফাঁসরাতে তারা দেখতে আবার হেগুল দিয়া যারা ওই ডাহাতে আইব যাইব আপনা এমন জায়গাতে আপনাকে জানো ওই কোম্পানি খুঁজতে সিলেটতে মার হাবা কো কেন এরপরে দশটা ব্যানার আলগা আলগা দিয়ে বাউন্ড একটা বুড়িচং একটা তারপরে গিয়ে বিভিন্ন জায়গা চন্ডীপুর একটা আসাদনগর একটা হেগুলদিয়া গোপালনগর একটা এরম সিফা সাফার মধ্যে আমরা দশটা ব্যানার মার হাবা কোণা কেন দশটা ব্যানার যদি মনে করেন আল্লাহ মাফ করে আমি বুঝনের লেখা কইতাছি আমজাদে যদি মনে করে যে হুজুর আমি বেশি কিছু দিতাম পারতাম না শুধু চাকরি আমি দশটা ব্যানার দাম কি মরে যাবো গা হ্যাঁ আমজাদ মরে যাবি গে না মরে গেলে কখনই মরে দেখে যা টাইম লই আলাপ নাই সকল বলো দশটা ব্যানার দিয়ে যদি তোর মরে যে কোন তুই বাচ্চা থেকে লাভ কিতা হেন ঠিক আমজাদে দশটা ব্যানার দেওয়ার তার ক্ষমতা আছে নি রে তো এইরকম তো আমার ভাই আছে তারপরে ফয়েজে দোতে আমার টুকরা তারা আমি আদর করি বেশি আমরা জিলানি আছে এইরকম অলি আছে তারপরে কেফুক ভাইয়ের চাকরি নাই ফাংশন আছে তারপরে গিয়া কার কাটার এইতান্তিকাটা ফলন এরপরে সুলতানে আছে তারপরে ফয়েজে আছে তারপরে গিয়া রহিম ভাই আছে আচ্ছা রহিম ভাইয়া না হলে ফাইনাল টুক মানবো এটা ফারব বাবা এবারে টেহাদিত না পারলে এবারে রহিম ভাইয়ের ফাইলার মুখ বিন্ধা ডাবা ডাবানাই আমরা ফাটাই দিই ঠিক তারপরে সুলতানে আছে তারপরে আমরা হগল দি ফলা ভাইনে মিল্লা তোর এবারে একটা মাহফিল করুন করে কঠিন বিষয় নাকি এটা কি এই বাড়ির তার একটা মাহফিল সুন্দর করে করতে কি মানুষের কথা আতফাতন লাগবো কতক্ষণ আটফাতন লাগবো সামনের বছর মাহফিল কারে কয় দেহাই দিবি আর জাকিরে রে তোমার কইস্তাম তুমিও এই বাড়ি ওলায় তুমি কেমনে কি তা করবা খোঁজখবর বাক্য দায়িত্ব দিয়ে দিলাম খাইরুল আমিন বাইও খোঁজখবর রাখতেন যেহেতু আপনার লোক তারা সম্পর্ক ভালো আমিন বাইও খোঁজখবর খবর রাখবো ফিল্ডা সুন্দর করে আমরা করাম আপনারা টাকা পয়সা দেওয়ান লাগতো না সবাই মিললা সুন্দর কইরা বা গেট হইব ব্যানার হইব পোস্টার হইব মাইকিং হইব আরও বড় কইরা প্যান্ডেল হইব এরপরে লাইট হইব এরপরে গিয়া কী কয় লাইট থামা থামা করে লাইট কেন হ্যাঁ সাইড ওগুলো লাইট মাইট লাগাই যা একটা লাইট লাগাইয়া এই বাড়ি বাড়িরও করে দহির মাথা ভিতরে তো লাইট যাবা হেগুলটা জানবা বাজারও উল্লাসপুরে রামনগর মার হাবা কন্যা কেন মাহফিলটা উল্লেখযোগ্য এইটার কারণে একটা আদর্শ গ্রাম হবে এই মাহফিলের আমরা বড় বড় আলে মোলামা আইব আমি না থাকলেও বড় বড় আলে মোলামা যারা আছে আমরা তাদের দাওয়াত দিয়ে আমার অন্য হুজোর খাতির আছে আমি না আইতাম ফারলো তারা কইলেতাম হাবা কন্যা কেন জোরেকন মার হাবা

ফলাফাইন মানুষ তোর ফেসাব ধরলে কইটা লাউন লাগবো বেড়া তোর মতো ফলা ফুন্ড বিশ দিন ফেসাব না করলে কি তা বেদা এখন তো আমরা দোয়া করে লাম সবাই নামাজের মতো বসেন যারা কোন দইরা জায়গা পাইছেন না তারা রল ফুকু তোর জায়গা দেন এখন তো বা করাম ও এগুলো তো আইয়ে ফর তোমরা এখন আইয়ে ফরো এখন ওগুলো বিচার রাখছে আইয়ো আইয়ো বউ আমরা তো বা করাম হরাই তো বা ছাড়া একটা লুকও যাইও না তো বা ছাড়া আডন মানি বুঝা গেলেও তোমার গোনা নাই বুঝ করে আড়ন লাগবো আর ভাইখানি তো আর সার্থ না আমার গোনা আছে নি রে সবাই মিলল সুন্দর কইরা আমরা তবা করাম আল্লাহজনক কবুল করে সবাই করা হবে নামাজের মতো বসেন সবাই নামাজের মতো বস